না জানি ব্যথা পায়। হে পেঁচ লাগবো তো। দুই লিটার দুই লিটার রোজ নি একটা স্কুল থেকে পড়তে তখন আপনি মা পানির বোতলগুলা যা আছে এর রাইতে একটা করে বোতল খেয়ে দিলে হাফ লিটারের বোতলগুলা এগুলো কিন্তু নেওয়া যায় একটা করে, এটা না নিয়ে কিনা খায়। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন ছেলে মেয়েকে রেডি করছি, স্কুলে অলরেডি দিয়েও আসা পড়ছি। আসার টাইমে এই যে বাজার নিয়ে আসছি, বাজার হলো এই যে মিষ্টি কুমড়া আর হলো এই কি বলে টক পাতা। আসসালামু আলাইকুম সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, সাড়ে সাতটা থেকে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের রেডি করছি। তো তখন এই যাওয়ার আগে দেখাইছি যে আলু সিদ্ধ বসাইছি, খুদের ভাত রান্না করছি, খুদের ভাতের চুলাটা বন্ধ করছি। আর আলু ছিল, আলু সিদ্ধর এটা হলো গিয়া এই কমায় রেখে গেছি, তো অলরেডি আলু সিদ্ধ হয়ে গেছে। তো আসার টাইমে আর কি মিষ্টি কুমড়া কিনা নিয়ে আসলাম। তো যাই হোক ভিডিওটা তো শুরু করলাম। প্রচুর পরিমাণ গরম, বাইরে প্রচুর পরিমাণ গরম আর রৌদ্র, হিজাব পরলে আরও বেশি গরম লাগে। তো যাই হোক ভিডিওটা তো শুরু করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো এখন হলো গিয়ে কী কী রান্না করব এই প্রস্তুতিটা নিব, কী কী রান্না করা যায় এই চিন্তা ভাবনা করব, করে তারপর রান্নার জন্য কাটাকাটি করব আর আলু ভর্তাটা বানাবো। তো সকালে ছেলে মেয়েদেরকে ভাত ছিল, ভাত খাওয়াই নিছি মাংস তরকারি দিয়ে। আর বড় ছেলে কি খায় জানি না, তো খুদের ভাত তো হয়েছে, গরু মাংস আছে, তো যেটা খায় খাবে, সাথে আলু ভর্তা বানাবো।
এই বড় ছেলেও যাবে ওর নয়টার থেকে কলেজ। তো যাই হোক, অবশ্যই শুরুতে একটা লাইক দিন আর পাশে থাইকেন এই বোনটার। বেশি বেশি করে মোবাইল এই দেখছেন কি বলি, বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন সবার কাছে। তো যাই হোক, আর বক বক করবো না, এখন হিসাব টিসাব খুলবো, হিসাব খুলে দেখা যাক কী কী রান্না করা যায়। তো তারপর আবার আসবো। অফ ক্যামেরা এই জিনিসগুলো করে নিই, কারণ হলো কি এই ভিডিও ধরার মতন কেউই নাই, ছেলেমেয়েরা থাকলে একটু ধরে, তো আজকে ওরা কেউই তো নাই। বড় ছেলে তো যাবে একটু পরে, আর মেয়ে ছোট ছেলে ওরা তো চলেই গেছে স্কুলে, দিয়ে আসলাম। তো যার কারণে ভিডিও ধরার মতন কেউ নাই, স্ট্যান্ডটাও ভাঙ্গা গেছে। তো স্ট্যান্ডের জন্য ওদিন ইস্টার্ন প্লাজার গেছিলাম আর কি, ওই যে ভিডিও করারই, তো ওইখানে যাই ওই যেটা চাইছিলাম ওইটা পাই নাই। তো আবার দেখা যাক, যাবো বসুন্ধরা সিটি আর ইস্টার্ন প্লাজার। তো দেখতে থাকেন। সাড়ে নটা বাজে গেছে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, আমি আটটার আগে বাসায় আসছি, বাচ্চাদের দিয়া বাজার করে নিয়ে আসছি। তো আটটার দিকে কাটতে বইছি, এখন বাজে সাড়ে নয়টা। তো এইমাত্র কাটা হয়েছে, কিন্তু কাটাকাটি শেষ করে কমপ্লিটও করতে পারিনি, সাড়ে নয়টা বাজে গেছে। তো চলেন শেয়ার করি আজকে রান্নার জন্য কি কি নিয়েছি, কি কি রান্না করবো, আর পাকঘরের অবস্থাটা আপনার দেখাই। হ্যাঁ বৃষ্টির মা, আগে একটা বললন বললো ইয়া ই করেন এই মরিচটা রইতো দিন, হ কত টক পাতার লেগে রাইয়া আর ঠিক করেন। তো যাই হোক, এই যে মাত্র বৃষ্টির মা আসছে, এর ভিতরে আমার কাজ প্রায় কমপ্লিট। তো চলেন শেয়ার করি। কাটাকাটি করার পরও এগুলো সব এখানেই রয়েছে। এ দেখেন ঘরের অবস্থা। আজকে রসুনগুলো পরিষ্কার করা হবে। আর এখানে এই যে টমেটো, এটা টক পাতার জন্য ভর্তার জন্য আর কি, এই পেঁয়াজ রসুন, এটা হলো হাতে মাখা তরকারির জন্য ধনে পাতাটা কাটছি, আর তরকারি রান্নার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। আর এখানে হলো গিয়ে এই যে হাতে মাখা তরকারিটা রান্না করবো টমেটো বেগুন আর আলু দিয়ে, এই যে ছোটো মাছ দিয়ে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে হলো মিষ্টি কুমড়া রান্না করবো। আর টক পাতাটা এই যে ধুয়ে এখানে এই যে জড়ায় রাখছি, তো টক পাতাটাও সিদ্ধ দিব। আর চায় দেখেন আমার পাকঘর অবস্থা। তো প্রথমে এই পাকঘরটা আমি ক্লিন করবো, একদম মইসা পরিষ্কার করে তারপরে এগুলো উপরে উঠাবো। আর সবার আগে হলো এই কোটা কোটার পরে যে জিনিসগুলো রয়েছে, রসুন, কী করে রসুন বলে, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, এগুলো ফ্রিজে ভরবো। ফ্রিজে ভরে এগুলো ক্লিন করবো, ক্লিন করে তারপরে হলো গিয়া এই করবো। আর এদিক দিয়ে হলো আলু ভর্তাটা বানাইছি, আলু ভর্তা বানাইছি নাস্তা খাওয়ার জন্য, এই যে আলু ভর্তাটা। আর অল্প একটু মাংস তরকারি, সেটা গরম করলে নাস্তা হয়ে যাবে। এখানে এই যে খুদের ভাতটা আর শুটকির বড় আছে। তো যাই হোক, নাস্তা কিন্তু এখনও খাইনি, ভাবতাছি পাকঘরটা ক্লিন কইরা সব কমপ্লিট কইরা গোসল করে তারপর নাস্তা খাই রান্না বসাবো। তো এই লোক আজকে আমি দেখেন সকাল থেকে লাগছি, করতেই আসি তো করতেই আসি। তো এগুলো এগুলো ক্লিন করে তারপর আবার আপনাদের সামনে আর কি নিয়ে আসতেছি, ক্লিন করে গুছানোর পর কেমন হয়েছে দেখতে। আগে কলা পাতা রান্না লইতেন, না ভর্তা বানায় আনবেন? কলা ভর্তা আমি তো চাইছিলাম গোসল না করি বানাইতাম, এক চুলায় রান্তাম আর এক চুলায় বানাই দিতাম। না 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 গোসল করে তখন আবার এই এত এত সময় তখন দিত না, পিঠা ছাড়া কোনো খারি এখন বানাইতে না বুঝি। এ তো রান্না না, পাতা পিঠা, এটা রান্দা না যে রান্দা মস্তি হইডা তুইয়া পরে আমি পাতা লইন, পরে এই এইটা না শুকায় না জুড়েলে তো ইয়ে পাতেন না, বানাইতে না। দশটা বাজে আছে। তো বন্ধুরা এই যে পাকড়টা ক্লিন করে নিয়েছি, টক পাতাটা নামায় তারপরে হইলো গিয়া রান্না বসাই দেবো। ভাবছিলাম কুচু করে বানাবো, কিন্তু এটা বানাবো রোদ উঠছে সুন্দর, বৃষ্টি বৃষ্টি যাও যাই আপনার রোদটা আবার সুন্দর ওঠে, রোদ না উঠলে বসে বসে কয়েকদিন ধান পান লইব কেমনি? এটার মধ্যে বর্তা লইতো না, ভর্তা লই তুইবেন, ভর্তা দিয়ে ভুতিবেন, এগুলো নামে দিই জানতেন না যে কোনো একটা মোটকা দোনোটারই আছে, কেন দোনোটারই মোটকা আছে। বাড়ার লাইন ভর্তা ই টক পাতা ই হয়ে গেছে, মিহিম হয়ে গেছে। যদি জাল কম হয় না তাহলে চুয়া পাতা টক লাগে বেশি, আর খাইতে ভালো লাগে না। গান ছাড়ি লাউডাই এমন ভিতরে না যে অল্প একটুই পুরো ভর্তি, পোকা নাই আসলে একটা ভিতরে ই হ্যাঁ এটা একদম একেবারে পুর ভর্তি লাউডা। বেশ দিলে আবার কথা নিবারে এটা একটা মিম করবেন না কিন্তু বললাম, এটা খালি একটু ই করবেন ভাড়া দিবেন। স্কুলের নাম দিলে স্কুল স্কুল লাইট ধরেন না, তারপর অন্ধকার কে ও কে কবে তারপর দিদা গেলাম, তারপর কে আপনি কে কইছেন তো কে কয় ও আল্লাহ, মাথা খায় গেল। মাখার মধ্যে কত পানি গেছে, আমার খালি চাকরা ধুইয়া ধোয়াই দিই। আজকে একটু রসুনটা বেশি দিচ্ছি, রসুনের গ্রান না থাকলে তরকারির মধ্যে মজা লাগে না। কম রসুন খাইতে এত বড় বড় করতেছে নি, একটা করে বেশি দিতাম না, তাইলে একটু চাকরিলেন না, একটু দুইটা দিতাম না, একটা দিলে ই বইরে দেবো। চালনি চালনি কি বড় বাতাসা কিটা এই দিন আলাদা, মানে কুবের দিন আলাদা। তো বন্ধুরা এই যে পাতা পিঠার জন্য গলাটা করে নিচ্ছি, যা গুঁড়িটা ভিজায় রাখছিলাম, পরে আবার এই যে ব্লেন্ডার করছি, লবণ দিচ্ছি, লবণ দিচ্ছি গো দিচ্ছি। তো এই যে এটা হলো হাতে মাখা তরকারিটা যে বসাইছি, আহ কি সুন্দর গ্রাম দাঁড়িয়েছে। ধনিয়া পাতা দিয়ে দেয়, ধনিয়া পাতা পাইয়া পুরো হয়ে গেছে। হ্যাঁ এই যে দিয়ে দিলাম, শেষ ঝামেলা। কিন্তু এই এই তরকারির মধ্যে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, অন্যটা অন্য কিছু দিলে ভালো লাগে না, অন্য কিছু ধনিয়া পাতা মানায় না, অনেক গরম না, কিন্তু এই হাতে মাখা তরকারিটার মধ্যে একটু ধনিয়া পাতা দিলে ভালো লাগে। যাই হোক, এখানে যে পানি বসাইছি, পানিটা বলক আসলে পিঠা বানান ধরবো। রান্না শেষ, শুধু এই তরকারিটা হইলে ভাতটা বসাবো। ওই যে মিষ্টি কুমড়া তরকারি রান্না করছি। আর এখানে এই যে টক পাতার ভর্তা তো দেখতে পেয়েছেন, টক পাতার ভর্তা, আলু ভর্তা, এগুলো হইলে আমার ঘরে আর কিছু লাগে না। টক পাতার ভর্তা খান নাই? আলু ভর্তা খাইতেছেন? টক পাতার ভর্তাটা অনেক মজা হয়েছে, আলু ভর্তাটা মজা লাগছে। তো চুলাটা পরে কমাই দিই। আমি তরমুজ খাইলে আগে, আমি ভাত খাইছি যে, আমি নাস্তা খাইছি যে, তরমুজ না খেলে আমার মনে হচ্ছে না আমি খাইছি, আমার তৃপ্তি মিটতো না। এই যে একটু শেষ, পরে খাম কইতে আর ডুমনি তরমুজ ভালো না। আর মনে হয় কিন্তু যেতে কত লাগে গ্রাম গদুতে। তো বন্ধুরা এই যে রান্না বান্না শেষ, পাকঘর ক্লিন করলাম, ভাতের মাঠটা গাললাম, এখন বাইরে বাইরে বৃষ্টির মায় জুতা রে তুলে না, একটা দূরে জুতা জমছে না। হ্যাঁ জুতা জুতা থুইলেই লিয়া জায়গা, লিয়া যায়, লিয়া জায়গা, লিয়া জায়গা, এগুলো করতে খাসি তুফানে এন পরে এন পরে পাতার সাথে সেরি হয়ে গেছে। আইয়া ড্রেস খুলে ওই
হ্যাঁ লন, কালকে লন, কালকে সময় আছে।
কাশপিয়া মাইয়া কি উ যেন, এই কাশপিয়া
কালকে লন।
ও যেন গেছে গা। আমার মনে করেন আর আমি যাই ওদিকে, ও যেন দেখছিস কই গেছে, একে পানি গেছে। এই কাশপিয়া, দেখেন কি অবস্থা, মরুভূমি। তো আজকে মনে হয় আসছে যারা জমি নিচ্ছে মাপতাছে। দেখে এই জায়গায় জুতা না থুইয়া পড়ে গেছে। এই মেয়ে, আজকে ঠিক হই পাওয়া বাড়ি তুমি তোমারে। কত বড় সাহস দেখছিস নি? দোলতার মু বইতার মু দেখছো নি সাহস কত বড় মাইয়ার।
দেখো কেন করো
দেখছিস পায়ের অবস্থা।
এইটা একটু উড়াও তো, সেমুরা একটু উড়াও,
কোনটা এটা রেমুরা উড়াইলে কি হইব?
উড়াও সারি সারি
এই যে কুকুর এন কিন্তু এ সাহস কলজা বাড়ে যাবো গা।
দেখাও।
হ্যাঁ ইস, না জানি ব্যথা পাই রে।
এই
ডিম দিয়ে করেন জুরিত বরেন, রসুন দিয়ে শিলা হইল না, ওই শিলা লাগানো দরকার। ওই যে এটা আমাদের আছে কিন্তু চাল নিয়ে আসছি, এ রসুন পেয়ে গেল লাগে ই করছে। মাথার ঠিকানা উঠান তাকে, মাথার ঠিকানা উঠান
গ্যাস দিছে
না, গ্যাস আছে তো
তে মনে হইল কে কমে কে
জানি না, দেখি বেশ বেশ তেমন হইলো কেশঙ্কা মনে হয় বাড়ি দিছে।
যাই বাবা দুই এক
মানে যা সময় যাইব না, মানে চলতে থাক। ডিম মেয়েরা ধুইয়া এক প্যাকেট বলে আসলে অর্ধ আনো আডা লইছে, খাইতে বিকালে বলে আবার মালাইব খবর আলানো
ওরে আল্লাহ, ডিম দু বাইঙ্গা বত্তা বানাই আছে।
কো
ওই যে দেখেন
ডাক দেন আর দেখতো।
কারে দেন আছে ডিম দুই ছোট ছোট।
ছোট ডিমই তো ভালো সিদ্ধ খাইতে, সিদ্ধ এগুলোর প্রথম যেতে মনে করেন প্রথম মুরগি প্রথম ডিম পারে না, ওগুলোর মধ্যে পুষ্টি বেশি থাকে।
আচ্ছা
হ্যাঁ দেশি মুরগির লাইন এটা কেটা কইছে এই আঙ্গ ওই যে। বন্ধুরা বাজে এখন সোয়া একটা, একটা বিশ। তো এর ভিতরেও দেখতে পাইছেন বাইরে গেছি, তারপর হলো মেয়েকে নিয়ে চিলাচিলি করলাম। কই মেয়ে?
করেছি হাঁটতেছে।
তো যাই হোক, তারপর ঘরে আইসা একটু কিছুক্ষণ বসেছিলাম, তারপর গোসল করলাম। গোসল করে গোসল করার আগেই আজান দিয়ে দিচ্ছে, তাও গোসল করে একদম মজু করে বের হয়ে এই যে নামাজ পড়লাম, নামাজ পড়ে উঠলাম। তো কী কী রান্না করলাম সেটা তো শেয়ার করি নাই, তো চলেন না। আর ওই পাশে হলো মেয়ে গোসল করতেছে, আর এই পাশে হলো গিয়ে কী কী রান্না করছি চলেন সেটা শেয়ার করি। আর এই ভিতরে আবার অনেক কিছু খাওয়া হয়েছে, অনেক কিছু বাজার থেকে আনা হয়েছে, তো ওগুলা শেয়ার করিনি, চলেন রান্নাগুলো শেয়ার করি। কোন কোন পানি পড়তাছে। তো এখানে শসা আনা হয়েছে, টমেটো আনা হয়েছে, এখান থেকে শসা টমেটো দিয়ে ভর্তা বানায় খাওয়া হয়েছে। আর এখানে আনাইছিলাম সিঙ্গারার সমোসা। তো সিঙ্গারা সমোসা আমি একটা সমোসা খাইছি, সমোসা খাইছি, মেয়ে খাইছে বুঝি দুইটা। তো আর একটা আছে সিঙ্গার আছে তিনটা। তো এখন আর খাবো না, এখন খাবো ভাত। তো এগুলো রাইখা দিই, বিকালে খাওয়া যাবে। আর এখানে এই যে ভাত রান্না করছি অল্প করে আজকে, কারণ হলো এই যে খুদের ভাত অনেক রয়ে গেছে, তো ছেলে মেয়েরা দুপুরে খুদের ভাত পাইলে আর এগুলো খাবে না। আর এখানে এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করছি যে, আর এখানে এই যে ছোটো মাছের তরকারি চচ্চড়ি, আর এখানে তো ভর্তা এগুলো দেখতেই পাইছেন, আলু ভর্তা, তারপরে হলো গিয়ে টক পাতার ভর্তা। আর এখানে যে কাশ্মীর বাবা ডিম আনছে দুই খাসি, তো দুই খাসি ডিম আনার সময় হলো গিয়ে তিনটা ডিম ভেঙে গেছে, তো যার কারণে ডিম ভেঙে গেছে, বৃষ্টির মা বাইজা রাখছে, বলতেছে বাইজা রাখে যে খায় খাইলি খাই লইব। তো যাই হোক এই হলো অবস্থা। তো আজকে রান্না বান্না শেষ, তার ভিতরে তো পিঠা বানাইছি দেখতেই পাইছেন, সাথে পাতা পিঠা বানাইছি। তো পাতা পিঠা বানাইছি যে ওগুলা রোদ্রে, এখন আবার দেখা যাচ্ছে রোদ। তো সকালে রোদ দিয়ে বানাইছি পিঠা, তারপর মাঝখানে একটু রোদের এইটা তাপটা কম ছিল, এখন আবার এই যে খুব সুন্দর রোদ উঠছে। তো পিঠা এই পাতা পিঠা রোদে অল্প হইলেও চলে, সমস্যা নেই, অল্প রোদেও শুকানো যায়। তো বন্ধুরা বাজে এখন ছয়টা বিশ, কিছুক্ষণের ভিতরে আজানও পড়ে যাবে। তো আমি ঘুম থেকে উঠেছি হলো গিয়ে পাঁচটা পাঁচ মিনিটে। তো ওইটা মেয়ের মাথা আর কি আশ্রয় মাথা বেঁধে দিয়া, তারপরে হলো আমার মা আসছে, মা অজু করে নামাজ পড়ার পর আমি আবার নামাজ পড়লাম, নামাজ পড়া মা আবার চলে গেল মেজো বোনের বাসায়, আমি একটু বাইরে গেলাম, বাইরে থেকে ঘুরে গেড়ে যে ঘরে আসলাম। তো এখন আবার আজান পড়ে যাবে, তার ভিতরে আবার মেয়েও বালুর চড়ে খেলতেছে যে মাঠে আর কি। তো মেয়ে আসলে মেয়েকে আর কাপড় চেঞ্জ করে তারপরে এই প্রাইভেটে পাঠাই দেবো। আর আমি আর সন্ধ্যার নামাজটা পড়ে তারপরে হলো গিয়ে এই ফেসবুক থেকে লাইভে বসবো। তো তার আগে চলেন দেখাই আজকে যে পিঠা বানাইতে নিয়েছিলাম, পিঠা তো বানাইতে পারিনি, সম্পূর্ণ শেষ হয় নাই, গ্যাসের পরিস্থিতি দেখে পিঠা বানানো অফ করে দিয়েছিলাম। তো যেই কটা বানাইছি ওটা শুকাইছে, তবে একদিনে শুকনো শুকায়, একদিনে তো আর শুকাইলে পিঠা হয় না, শুকানো হয় না, শুকাইতে হয় কয়েকদিনে। তো চলেন দেখতে কেমন হয়েছে পিঠাগুলা বানানোর পর আর শুকাইছে কেমন সেটা শেয়ার করি আপনাদের সঙ্গে। যেহেতু দুঃখ সুখ ভালো মন্দ সব কিছু নিয়েই, ভালো মন্দ সব কিছু শেয়ার করি। তো এটা পিঠাটা বানাইছি আপনাদের সঙ্গে, তো আপনাকে দেখাইছি পিঠা কই রাখছে বৃষ্টির মায়। তো পিঠাটা কেমন হয়েছে দেখতে এটা শেয়ার করবো না তা কি হয়? এটা কি পাক ঘর রাখছে? হ্যাঁ পাক করে। তো এই যে এই পিঠাগুলো আমার বরে খাইতে প্রচুর পরিমাণ সবাই পছন্দ করে। তো এই যে দেখেন কত সুন্দর রেডি হয়েছে। তো আজকে অল্প কটা গুঁড়ি আরো বাইর কইরা ভিজায় রাখবো, আর যে গোলাটা আছে এটার সাথে মিশাইয়া কালকে আবার কিছু বানাবো। তো কালকে একদিন বানাইলে পিঠা আর কি আশা করি এই দু এডি হয়ে যাবে। এই পিঠাটা আবার আমার বাচ্চারা অনেক পছন্দ করে।
তো যার কারণে আর কি। আর এমন ঈদের আসার ঈদ ঈদের এখনও আরও এক দেড় মাস বাকি আছে, প্রায় চল্লিশ দিনের মতন। তো আস্তে আস্তে সব কিছুই গুছাই নিব আর কি। বৃষ্টির মা হলো গিয়ে আদা তো দেখতেই পেয়েছেন যে আদা কালকে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো আজকে হলো বৃষ্টির মা যে যেটা বলতে লইছিলাম, বৃষ্টির মা বিকালবেলা আইসা ই নিয়ে গেছে, যে রসুন নিয়ে গেছে তার বাড়ির সামনে বসে আর কি নাকি পরিষ্কার করবে, তো ওইটা নিয়ে আর কি গেছে। পরিষ্কার করা মনে হয় নাই, এখন আসতেছে না। তো যাই হোক আমার কলেজের ভাই বোনেরা, সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন ভিডিওতে, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, এই বোনটার পাশে থাকবেন, বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, আর আমার পরিবারটার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।